আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি RAKIBUL ISLAM. আমি আপনাদেরকে হাঙ্গেরি অ্যাপ্লিকেশন প্রসেসের A to Z সব কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করতেছি। সো আশা করি আমার সাথে থাকবেন। আর যদি কোনো সমস্যার মধ্যে পড়েন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে, অথবা আমাদের গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন। সো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে গিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সব ধরনের ডকুমেন্টসের যে একটা স্যাম্পল থাকে, ওই স্যাম্পলগুলো একটু দেখাচ্ছি। তাহলে আপনাদের যে এতদিন যে ভিডিওগুলো দেখে আসতেছেন ওইগুলোর সাথে সাথে একটু এক্সপেরিমেন্ট হয়ে গেল যে আসলে কি কি লাগতে পারে বা কীভাবে সাজাবো। আচ্ছা, সর্বপ্রথম আমাদের যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট। অবশ্যই PDF copy হইতে হবে। অ্যান্ড then পাসপোর্টের স্ক্যান করে এরকম একটা পেজের মধ্যে প্রিন্ট করে অথবা স্ক্যান করে জাস্ট যে PDF কপিটা এটা নিয়ে ফেলবো আর কি। এরকম জাস্ট ইনফরমেশন পেজটাই দেখতে একটু খারাপ লাগতেছে, আমার ইনফরমেশনগুলো হাইড করা। দেন এটা একটা ডকুমেন্টস। দেন নেক্সট ডকুমেন্টটা হচ্ছে এইচএসসি সার্টিফিকেটটা, এটা হচ্ছে নেক্সট ডকুমেন্ট। সেটা তোমরা এভাবে প্রথমে রাখবা এটা, তারপরে রাখবা হচ্ছে তোমাদের ট্রান্সক্রিপ্ট, তারপরে হচ্ছে গিয়ে যে মাইগভ যে অ্যাটাস্টেশন, আগে তো ফরেন মিনিস্ট্রি অ্যান্ড ল মিনিস্ট্রিতে যাওয়া লাগতো, এখন সেটা তোমরা মাইগভ থেকেই করতে পারো। মাইগভ যে ওয়েবসাইট আছে সেখান থেকে এটা অ্যাটাস্টেশন করে ফেলতে পারো। আর যদি মাইগভ নিয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে যে কীভাবে মাইগভ অ্যাটাস্টেশন করবো তাহলেও বলতে পারো, আর না হলে ইউটিউব ভিডিও দেখতে পারো, এই আর কি। তাহলে এইচএসসির যে একটা পিডিএফ, এই এইচএসসি যে পিডিএফ সেখানে থাকবে HSC certificate, HSC transcript, then হচ্ছে যে এই মাইগভের যে অ্যাটাস্টেশন সেটা। অ্যান্ড ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময় নর্মালি অ্যাটাস্টেশনটা লাগে না, জাস্ট সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট হলে হয়। বাট যেহেতু সময় আছে দিয়ে রাখো, সমস্যা নেই। মাইগভ হতে অ্যাটাস্টেশন হইতে সময় মাত্র লাগে 5 থেকে 7 দিন, আর পার পেজের জন্য 200 টাকা। তাহলে এখানে এটার জন্য 200 টাকা, এটার জন্য 200 টাকা, 400 টাকা লাগবে যদি এই অ্যাটাস্টেশনটা করাতে চাও মাইগভ ওয়েবসাইট থেকে। ওকে, আমাদের নেক্সট যে ডকুমেন্টস সেটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট। সো এটা অ্যাজ লাইক অ্যাজ এইচএসসি সার্টিফিকেটের মতোই, সব কিছুই সেম, সব কিছু আগেরটার মতোই। অ্যান্ড আমাদের নেক্সট যে সার্টিফিকেটটা লাগবে সেটা হচ্ছে আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি যে টেস্টটা থাকে আইএলটিএস, সেটা আমাদেরকে প্রোভাইড করতে হবে। এখন অনেকে বলবে যে ভাই হাঙ্গেরিতে উইদাউট আইএলটিএস যে হয় কিনা, দেখতে পারেন আপনি, হইতে পারে, যেহেতু আইএলটিএস কোনো ম্যান্ডেটরি কিছু না। বাট আপনার B2 যে লেভেলের যে সার্টিফিকেট, মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট যারা আছে তারা অবশ্যই MOI দিয়েও অ্যাপ্লাই করতে পারবে আইএলটিএস ছাড়া। অ্যান্ড যারা ব্যাচেলর অ্যাপ্লাই করতে চায় তারা অবশ্যই আইএলটিএস 5.5 দিয়ে করা যায় অথবা 5 দিয়েও করতে পারেন। অ্যান্ড আপনারা চাইলে অন্য কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে বা ওরকম কোনো সিস্টেম থাকলে ওইটাতে যেতে হবে আর কি।
দেন আমাদের যে নেক্সট ডকুমেন্টস সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। সেটা তো আমি সবাইকে আগে একটা ভিডিওতে দেখাইলাম যে সব ইনফরমেশন এখানে দিতে হবে। দেন এই টেস্টগুলো করানোর পর টেস্টগুলো অ্যাটাচ করে একটা পিডিএফের মধ্যে রাখতে হবে। দেন এটা একটা document. So and next documents যেটা আছে সেটা হচ্ছে মোটিভেশন লেটার। সেটা নিয়ে আমি ভিডিও করলাম, জাস্ট এখন স্যাম্পলগুলো দেখাই দিলাম আর কি, যে প্রত্যেকটা পিডিএফ কীভাবে আলাদা আলাদা হবে। এই তো এটা একটা পিডিএফ। দেন হচ্ছে আমাদের রিকমেন্ডেশন লেটার, সেটা হচ্ছে আলাদা আরেকটা পিডিএফ। সেখানে দুজন প্রফেসর অথবা টিচারের পিডিএফগুলো থাকবে, সরি রিকমেন্ডেশন লেটারগুলো থাকবে। সো আর যে ডকুমেন্টসটা সেটা দরকার হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের পাসপোর্ট সাইজের ফটো, এটা জেপিজি একটা ফটো থাকবে, তোমার পাসপোর্ট সাইজের ফটো। এই তো এই বিষয়, এই যে ডকুমেন্টসগুলো বললাম এইগুলো সবগুলো নিয়ে হচ্ছে গিয়ে তোমাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। যখনই এই সব কিছু তোমাদের হাতে থাকবে তখন মানে নেক্সট স্টেপটা হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা, সুন্দরভাবে সব কিছু অ্যাপ্লাই করতে হবে আর কি। অ্যান্ড ইনশাল্লাহ আমি ট্রাই করব অ্যাপ্লিকেশন প্রসেসটা কীভাবে কী করতে হয় সব কিছু দেখিয়ে দেওয়ার। সো এই পর্যন্তই, আশা করি ভিডিওটা তোমাদেরকে হেল্পফুল হবে। অ্যান্ড আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।